দিয়ে জয়যুক্ত করুন। ভাই সব, ভাই সব, একটি ঘোষণা, একটি।
যাক, অনেক বছর পরে এবার তাহলে দেশের মানুষ একটু শান্তি মতো ভোট দিতে পারবো।
আরে কি কইলি তুই? এর আগে কি শান্তি মতো ভোট দিতে পারিস নাই?
<laughs> শান্তি মতো দিছে তো।
হ্যাঁ।
এই যে গত নির্বাচন, তুমি আমি আর দামি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তার আগের বছর কি লাইলাতুল ইলেকশন, মানে রাতের নির্বাচন, গভীর রাতের নির্বাচন।
গভীর রাতে।
শোন, রাতের নির্বাচন নিয়ে তোর একটা ঘটনা বলি।
আবার কি ঘটনা?
ওই নির্বাচনের পরের দিন আমার দাদি তো আমার লগে সেই রাগ।
এই কস কি? নির্বাচনের লগে তোর দাদির লগে রাগ করার কি সম্পর্ক?
আরে রাগের কারণ আছে, তোরে ঘটনা খুইলা কই। মানে আমার দাদারে কি জন্য আমি দাদির কাছে আনলাম না, বাড়িতে আনলাম না, এই জন্য আমার দাদি আমার লগে রাগ।
এই, এটা কোন ঠিকই আছে তো। আরে দাদা কষ্ট করে ভোট দিল, বুঝলাম না, দাদি দেখা করলো না কেন, বুঝলাম না।
আরে বেটা, তোরে ঘটনা খুইলা কই।
ক।
তুই দাদা কেমনে এবারে, দাদা তো মারা গেছে আরো 9 বছর আগে।
এই, তাইলে ভোট দিল কেডায়?
এবার চিন্তা কর, রাতের নির্বাচন কিরকম হয়েছে?
হ্যালো, হ্যালো।
হায়, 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 হায়।
কবরস্থান থেকে মরা মানুষ উঠাইয়া ভোট দিছে।
বুঝতে পারছি। শোন, তাহলে আমার একটা ঘটনা শোন।
কি?
আরে বেটা, আমার ছোট ভাই, হ্যাঁ, বয়স এখনো 10 বছর হয় নাই, সে কইতেছে কি যে তার বন্ধু নাকি গেল নির্বাচনে এই বাচ্চা পোলা হইয়া 100টা ভোট দিয়া রেকর্ড করছে।
হ্যাঁ। 10 বছর বয়সে?
হ্যাঁ, এখন ও কয় যে ও নাকি এবার 150টা ভোট দিয়া ভাইরাল শিশু ভোটার হিসেবে রেকর্ড করতে চায়। ক।
তবে এবার কিন্তু আর সেই সুযোগ নাই।
কেন, কেন?
এবারের নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন।
ও।
ঠিক কিনা? আমরা এক সাগর রক্তের বিনিময়ে একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এবারের বাংলাদেশ এক বৈষম্যহীন বাংলাদেশ। এবারের বাংলাদেশ তরুণদের বাংলাদেশ। আর কোনো সুযোগ নাই রাতের ভোট করার আর প্রহসনের নির্বাচন করার। ঠিক আছে, এবারে ভোট হবে
বৈষম্য মুক্ত ভোট।
বৈষম্য মুক্ত ভোট।
সবই বুঝলাম, কিন্তু আমগো কথা কেউ কয় না, কেউ মনেও রাখে না। সবাই ভাবতেছেন আমি কেডা না? আমি হইলাম একজন প্রবাসী। এতে নির্বাচনে ভোট আসলে আমগো মতো প্রবাসীর কোনো দাম থাকে না, আমরা ভোটও দিতে পারি না। অথচ বিদেশের মাটিতে হাত ভাঙা পরিশ্রম কইরা, মাথার ঘাম পায়ে ফেলা, রক্ত পানি কইরা পরিশ্রম কইরা টাকা ইনকাম করি, সেই টাকা দেশে পাঠাই পরিবার পরিজনের লাইগা, দেশের উন্নয়নের লাইগা। দেশের যত উন্নয়ন, তার প্রত্যেকটা ক্ষেত্রে কোনো না কোনোভাবে আমাদের প্রবাসীদের অংশগ্রহণ আছে। অথচ নির্বাচন আসলে আমরা ভোট দেওয়ার কোনো সুযোগ পাই না। তাই এবার নির্বাচনে আমাদের প্রবাসীদের যেভাবে হোক ভোটাধিকারের সুযোগ দিতে হবে। আমরা আমাদের ভোটাধিকারের সুযোগ চাই, যেভাবে হোক আমাদেরকে সুযোগ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমরা আমাদের সুযোগ চাই।
চায়ের দোকান থেকে অফিস আদালত সব জায়গায় এখন শুধু ভোটের আমেজ। ভাবতে খুব ভালোই লাগছে। কিন্তু এবারের নির্বাচনে প্রার্থী কারা? এবারের নির্বাচনের প্রার্থী কারা আর কেনই বা তাকে ভোট দিবে?
এবার নির্বাচনে কোন নেতা আসছে আসছে। তোমার ভাই আমার ভাই, কোবাদ ভাই কোবাদ ভাই, কোবাদ ভাইয়ের দুই নয়ন, এলাকাবাসীর উন্নয়ন। সামনে কে কোবাদ ভাই, পিছনে কে কোবাদ ভাই, চলে আসে কোবাদ ভাই, ভয় নাই কোবাদ ভাই, সামনে কে কোবাদ ভাই, নেতা আছে।
কুবত ভাই, কুবত ভাই, কুবত ভাই,
ভাই শুনেন শুনেন শুনেন, এই যে আমি কিন্তু লাইভে আছি, বুঝছেন?
লাইবে
হ্যাঁ লাইভে। ও একটা কথা, একটা কথা, আরে কি করছেন রে?
কি তুই না কইছিলি পাঞ্জাবি পরাইতে?
এই যে পাঞ্জাবি বললে এখন,
আবার কি মাথায় টুপি আজকে?
আরে টুপি পরাই দিলাম, বুঝলেন না কেন? নির্বাচন হয়েছে, নির্বাচনের আগে টুপি পড়তে হয়, সই করতে হয়, ভেষ ধরতে হয়।
ও এখন থেকে টুপি মাথায় দিয়ে রাখবো।
হ্যাঁ ভাই, এই যে আমি লাইভে আসছি, শুনেন, আপনি কিন্তু একদম কাইন্দা দিবেন, বুঝছেন?
হ্যাঁ সবাই থাকে
একদম স্বজন হারা বেদনার মতন কাঁদবেন। আরে আরে ভাই এমনি না, এত কান্না দেবো না, একটু স্বজন হারা, স্বজন হারা, একটু আস্তে আস্তে।
আর একটু কম। প্রিয় দেশবাসী, আমি একটা ভোট ভিক্ষা চাই, আপনারা আমার একটা ভোট ভিক্ষা দিবেন।
ভাই ভাই ভাই, ওই যে ভোটার আসছে, ভোটার ভোটার
এই চলবো তো ভোটার আসছে, কি করবো?
ভোটার চলে আসছে, ভোটার সালাম।
হ্যাঁ কি করবো?
আরে মুরব্বি মুরব্বি কি করেন? এই আপনি মুরব্বি হয়ে আমি ছোট মানুষ, আমার পায়ে সালাম করতেছেন কেন?
আরে আপনি তো ভোটার, ভোটারের পায়ে ধরে সালাম করতে হয়। আরে বাবা রে, তোমারে দেখে আমি চিনতে পারছি রে বাবা।
কেমনে কেমনে?
তুমি আমার এর আগের বার ভোট দিছিলা না?
দিছিলেন না?
আগের বার?
হ্যাঁ আগের বার তুমি আমার ভোট দিছিলা না?
এই মুরব্বি কোন কি, আগের বার তো আমি হাতের পর আসছিলাম, ভোটই হয় নাই।
ওর বাপে দিছিল, বাপে।
ও তাইলে তুমি না, তোমার বাপে ভোট দিছিল।
আব্বা মানে আপনি কি প্রার্থী?
হ্যাঁ হ্যাঁ, মানে তুমি তোমার বাবা তোমার চেহারা একই রকম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
বাবা রে, ও বাবা, আমার একটা ভোট ভিক্ষা দিও বাবা।
ও ভোট।
দিবা দিবা?
আচ্ছা কাকা, ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন, ভোটে পাশ করবেন, ভোট নিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমাকে মতো তরুণের লাগে আপনি কি করবেন বলতো?
তরুণদের জন্য কি করব?
ওয়াইফাই।
Wifi, wifi, wifi. তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দিব, ফ্রি ওয়াইফাই।
হ্যাঁ।
তোমরা 5G game খেলবা।